গেল পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগ সরকারের সঙ্গে ঘনিষ্ঠ ছিল এমন সকল ব্যবসায়ী পরিচালক এফবিসিসিআই আসা বন্ধ করে দেয়। ফলে তখন থেকেই সকল প্রকার কার্যক্রম এক প্রকার বন্ধ হয়ে আছে দেশের সর্ববৃহৎ এ সংগঠনটির। এরপর দুই হাজার চব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর একজন প্রশাসক নিয়োগ করা হলেও এক বছরের মাথায় শেষ হয় তারও মেয়াদকাল। এরপর থেকে পরবর্তী এক মাস অভিভাবক শূন্য অবস্থায় এই সংগঠনটি।
দেশের সর্বোচ্চ ব্যবসায়ীদের সর্বোচ্চ যে বডি, সেই বডিটা নেতৃত্বহীন হয়ে পড়ে আছে এবং যদিও একজন প্রশাসক আছেন, কিন্তু আমরা সেখানে খুব বেশি ব্যবসায়ীদের পক্ষে খুব কোনো উদ্যোগ নিতে সেখানে আমরা দেখিনি।
নির্বাচনী প্রচারণায় এরই মধ্যে বিভিন্ন প্যানেল ঘোষণা করা হয়েছে। তবে ঠিক কবে নাগাদ এফবিসিসিআই এর নির্বাচন হবে তা অনিশ্চিত। এদিকে অতীতের মতো রাজনৈতিক মদতপুষ্ট নির্বাচন এড়িয়ে চলার বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরীর।
যত তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে ডেমোক্রেটিক অর্ডার ফিরে এসছে, সেই দেশগুলো ভালো করছে। যারা বিনিয়োগকারী তারা অপেক্ষা করছে কবে কত তাড়াতাড়ি বাংলাদেশ একটি ডেমোক্রেটিক অর্ডারে ফিরে যাচ্ছে, একটা নির্বাচিত সরকার যার একটা রাজনৈতিক ব্যাকিং থাকবে, পলিটিক্যাল মাসেল থাকবে।
এফবিসিসিআই নির্বাচন নিয়ে বাণিজ্য মন্ত্রণালয়ে চলছে নানা মামলার শুনানি। ফলে এর সমাধান না হওয়া পর্যন্ত এফবিসিসিআই নির্বাচন নিয়ে ধোঁয়াশা থেকেই যাচ্ছে। মাকদুরা মিতি, Desh TV, Dhaka.